বাবা মঙ্গলা, এটা কি হলো? কাল তুই লাইভে আসতে পারলি না, আহারে। শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিত ধরা পড়ে গেছে বলে তাই আমি অনেক কিছু জানি। তারপরে ওই দোকান নিয়ে অনেক সমস্যা হচ্ছে, ওখানকার মানুষজনকে বসতে না দিলে কোনো দোকান বসতে দেবে না, ওগুলো আমি পরে বলবো, এখন বলছি না মঙ্গলা, আমি সব বলবো 200 টাকা করে রোজ, সব বলবো, আলাদা ভিডিওতে বলবো। বাট এত টেনশন নিয়ে তুই বাঁচতে পারবি? এক এক করে ধরা পড়ছে, এক এক করে দুর্নীতি ধরা পড়ছে ভগবানকে নিয়ে যারা ব্যবসা করছে। তবে তোমরা টাইটেলে যেটা দেখছো, হ্যাঁ বন্ধুরা, আমার কাছে প্রমাণ আছে বলেই কিন্তু আমি এত বড় বুক ফুলিয়ে টাইটেলে লিখেছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। কথাটা হলো, শ্যাম সুন্দরী না শ্যামা সুন্দরী একটুখানি না তোমরা ঠিক করে দিও তো। কেউ লিখছে শ্যামা সুন্দরী, কেউ লিখছে শ্যাম সুন্দরী, কোনটা হবে একটু ঠিক করে লিখে দিও তো প্লিজ তোমরা কমেন্টে, এর জন্য তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম। তো যাই হোক, সেই মন্দির তো গায়া, মানে মা থাকবে, ভণ্ডামো যারা করছেন সে তো গায়া, কেলানি খেতে বাকি ছিল, পুলিশও আটকাতে পারেনি জানিস। আমি ভেতর থেকে খবর পেয়েছি, আমি তো সেটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম না, বাট ভেতর থেকে খবর পেয়েছি কেলিয়ে ফ্রেশ বৃন্দাবনের টিকিট ধরানোর মতো অবস্থা ছিল ওই পুরোহিতটার। তোরা কি জানিস মঙ্গলা, তুই কি করবি তাহলে? তোর স্বপ্ন ছিল, তোকে স্বপ্ন দিয়েছিল শ্যামা সুন্দরী মা, তোর হাতে নুপুর পড়বে, পায়ের তোরা নাকি দিয়ে আসবি। তুই তো শ্যামসুন্দরী মন্দিরে গেছিলিস, যাসনি? তোর তো মুখে বারবার ওঠে। কিরে মঙ্গলা, এই দুর্নীতির সঙ্গে তোরও কানেক্ট আছে। হ্যাঁ, এই যে যারা চিটিংবাজি করছে না ঠাকুর নিয়ে, এদের সবার সবার কানেক্ট আছে, তোমরা জানো। এই জন্য কিন্তু এরা কেউ খুলছে না, একমাত্র এই শ্যামা ছাড়া সবারই কানেক্ট আছে, সবারই, আর কিছু কিছু পণ্ডিতরা ছাড়া সবারই কানেক্ট আছে। এই যারা মা নিয়ে ব্যবসা করছে, অ্যাকচুয়ালি কামাখ্যা মন্দিরের নয়, তারাপীঠের নয়, দক্ষিণেশ্বরের নয়, তারা ওই নিয়ে প্রতিবাদ করছে যারা নয়। আর যারা মায়ের মন্দির খুলে বসে পড়েছে, দুর্নীতি করতে বসে পড়েছে, তাদের কানেক্ট আছে বন্ধুরা। তাই তো তারা সবাইকে সাথ দিচ্ছে, কেউ কিন্তু না বাবা ওকে বলতে গেলে তো আমি ধরা পড়ে যাবো, না বাবা ওকে বলতে গেলে তো আমি ধরা পড়ে যাবো, তাই কেউ কাউকে কিন্তু এরা বলছে না। আমরা সমাজে লড়াই করছি, কিন্তু যারা ঠাকুর নিয়ে ভণ্ডামো করছে তারা কিন্তু বলছে না। একটা মুটকি মাসিও দেখেছিলাম, উনিও ঠাকুর পেয়েছে, উনিও কিন্তু মঙ্গলাকে সাপোর্ট করছিল, আদার্স ভাই সবাইকেই সাপোর্ট করছিল, শুধু শ্যামাকে করেনি। কারণ শ্যামা তো এদের সাথে যুক্ত নয়। হ্যাঁ, ওনার ভরটা নিয়ে যেটা বলা হয় ভণ্ডামো, হ্যাঁ অতক্ষণ ধরে ভর আসে না, এটা আমিও মানি, কিন্তু মায়ের ভর আসে, এটাও যেমন মানি, এতক্ষণ ধরে মা থাকেও না কারোর শরীরে, এটাও মানি। তবে যাই হোক, মঙ্গলা তুই কী করে নুপুরটা দিবি রে? এবার কি করে নুপুরটা দিবি? তোর স্বপ্ন তো পূরণ হলো না। আহারে, এবার তো জেলে যেতে হবে তোকে। কার পাশাপাশি ওই যে শ্যামসুন্দরী মন্দিরের যে পুরোহিত, তার পাশে তোকেও বসতে হবে। তখন নুপুরটা পুরোহিতের হাতে দিয়ে দিস, পুরোহিতকে পরিয়ে দিস, ঝমঝম কি যেন নুপুর বাজে নুপুর বাজে রে। তোর স্বপ্ন ছিল না মঙ্গলা, নুপুরটা দিবি, আহারে দিতে পারলি না, এটাই ভেবে আমার খারাপ লাগলো। ইস, কি আর করা যাবে, কিছুই আর করার নেই। তো যাই হোক, মঙ্গলার খুব ইচ্ছা ছিল, টাইটেলে যেটা দেখেছো, হ্যাঁ মঙ্গলার ইচ্ছা, মঙ্গলাকে স্বপ্ন দিয়েছিল শ্যামসুন্দরী মন্দিরে যে মা, সে স্বপ্ন দিয়েছিল তোর হাতে নুপুর পরবো। তো তোকে এটা বলে দেয়নি তো পুরোহিত আবার নুপুর পরবে, আমায় দিলে আবার পুরোহিতকেও দিস, কে জানে বাবা। তোর যেমন কৃষ্ণ কালীমা স্বপ্ন দেয়, এই আমাকে দিলে আমার মেয়েকেও দিবি, নাহলে আমি পরবো না, তোরই বলা কথা।
এই দুর্নীতি যেগুলো দেখছিস না মঙ্গলা, এক এক করে শুধু দেখতে থাক, তুই শুধু দিন গুন, তোর কখন সময় আসছে, তোর কখন সময় আসছে, দিন গুনতে গুনতে সেই টাইম একদিন চলে এলো, ব্যাস কেল্লা ফতে। কি হবে সেই দিন যেদিন আসবে সেদিন কি হবে মঙ্গলা? দিন তো তোর আসবেই আসবেই। 2021 সালে তুইও খুলেছিলিস শ্যামসুন্দর মন্দিরও তাই, আরও সবাই অনেকেই সব শেষ হয়ে যাবে। আমার মন বলছে মঙ্গলা 2025-এই শেষ হয়ে যাবে সব, তোর অস্তিত্ব মুছে যাবে মঙ্গলা। দে তোরা উলুর ধ্বনি দুর্গা বাহিনীর জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। তোর ওই পেদাত্তাও কিছু করতে পারবে না, ঠিক আছে? অপবিত্রকে রেখে, মানে অপবিত্র একটা আত্মা, সেই আত্মাটা দুর্ঘটনায় তোর তান্ত্রিকরাই মেরে তাকে, অনেক কিছু আমি সব জানি মঙ্গলা, শুধু ওই হালকা হালকা আধুরা আধুরা বলে যাচ্ছি, আমি পুরোপুরি বলছি না। ওই যে বেদিতে রাতারাতির মধ্যে তুই কেন একদিনে বেদি বেঁধেছিস সেটা কি কেউ জানে না? যারা জানে না জানে না, বাট আমি তো জানি সেই কলসিতে কি আটকানো হয়েছে। তো যাই হোক, আমার এখন হাসি পাচ্ছে মঙ্গলার দিনটা যেদিন আসবে মঙ্গলা কি করবে। কৃষ্ণ কালী মা যাবে চলে, মঙ্গলা কান্দবে মাঠে ঘাটে, কৃষ্ণ কালী মা যাবে চলে, মঙ্গলা কান্দবে মাঠে ঘাটে, তখন আমরা বলবো দে উলুর ধ্বনি সবাই মিলে, হাই রে হাই কি হবে মঙ্গলার, সেই ভেবে আমার কষ্ট পাচ্ছে। ইয়েস মঙ্গলা আমার কষ্ট পাচ্ছে না, আমার আনন্দ পাচ্ছে, সরি কষ্টের কথা বলে দিলাম, আনন্দ পাচ্ছে। দেখ এক এক করে কি অবস্থা। তারপরে যে মঞ্চটা আমি দেখিয়েছি সেই মঞ্চতেও তোকে তোলার ব্যবস্থা করবো। তো ত্রিশূলের মিরাক্কেলটা সবাই দেখতে চায়। তবে একটা মৃত মানুষকে নিয়ে যাব, সেই মৃত মানুষকে তোকে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, তোর ত্রিশূলের মিরাক্কেল দেখাতেই হবে, নিয়ে যাবো। আনাজ করো, একজন তো নিয়ে গেছিলো একটুখানি বেঁচে ছিল, সে মরে গেছে ত্রিশূল ছুঁয়ে, এবার মরা মানুষকে নিয়ে যেতে হবে, মরা মানুষকে ওকে জীবিত করতে হবে মিরাক্কেল ত্রিশূল দিয়ে, না করলে কেলানি ফ্রি। তো যাই হোক, ছোট্ট ভিডিওর মধ্যেই রাখলাম, বেশি বড় করলাম না। তবে দিন চলে এসছে, দিন গুন 1 2 3 4, না ও তুই আবার ইংলিশ জানিস না, 1 2 3, না একে চন্দ্র দুয়ে পক্ষ, তিনে নেত্র চারে বেদ, পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, সাতে সমুদ্র আটে অষ্টবিশু, নয়ে নবগ্রহ দশে দিক, তারপর হয়ে যাবি তুই সর্বনাশের দিকে। যেভাবে তুই মেতেছিস না, তোকে আমি সত্যি ইয়ার্কি মারছি, সিরিয়াসলি বলছি, তোর দিনও চলে আসছে গোন। আর যেটুকু যা পাচ্ছিস পুটুলি বান, ওই যেটুকু খিচুড়ি খাওয়াচ্ছিস আর খাওয়াস না সেগুলো বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, তোর দিন শেষ। কারণ না দেখছিস তো এক এক করে যে দুর্নীতি সবাই রেডি হয়ে আছে মঙ্গলা, তোর এই দুর্নীতি বন্ধ করার জন্য রেডি, তুই রেডি সেডি গো, কখন হয়ে যাবে তুই বুঝতেও পারবি না। সেদিন তোর জীবনে কালার। তবে তুই কাল লাইভ আসিসনি, এত কিছু হয়েছে, আমি এখন এই লাইভে ক্লিয়ার করলাম না, সরি লাইভ বলতে বলতে না অভ্যাস হয়ে গেছে, ভিডিওতে ক্লিয়ার করলাম না, আমি লাইভে আসছি, লাইভে অনেক কিছু বলবো। দোকানগুলোর কি অবস্থা তাই না? আচ্ছা বন্ধুরা একটা কথা বলি, এই যে যারা নোংরামোগুলো ভক্তদের সাথে করছে তাদের কেন বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না মঙ্গলা? এটা তোমাদের মনে হচ্ছে না? এগুলো অ্যাকচুয়ালি মঙ্গলাই করাচ্ছে, কোনো ভক্ত সবার সামনে বলে দিচ্ছে, সেটা মঙ্গলা ঢাকা দেওয়ার জন্য ওদের ঘাড়ে দোষ দিয়ে নিজেকে ভালো সাজছে, একটু বোঝার চেষ্টা করো। তো যাই হোক, রাধে রাধে গোবিন্দ জয় গোবিন্দ। মঙ্গলার 12টা বাজতে চলেছে। এই শ্যামসুন্দরী মন্দিরে যেগুলো যেগুলো দেখ, দেখে রাখ, এক এক করে ভগবান করবে, তোর কৃষ্ণ কালিমা করবে, যার নাম নিয়ে তুই দুর্নীতি করেছিস সে করবে অতি শিগগিরই করবে। তোর 2025-এ তোর খতম ভণ্ডামো, তোর ভণ্ডামো ত্রিশূলের খতম হবে। এত বড় কথা বললাম, খতম হবে 2025 সালে তোর শেষ। আর আমার দুঃখ লাগছে তুই শ্যামসুন্দর মন্দিরে যে পুরোহিতের হাতে নুপুরটা তুলে দিতে পারলি না, হারে কানেক্ট আছে না কিছু, দুঃখে জানো মঙ্গলা দুঃখে আসতে পারিনি। তারপরে ওই দোকানের সমস্যা, ওখানকার লোকেরা বলছে দোকানে আমাদেরকে বসতে দিতে হবে, এখানকার অনেক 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 সমস্যা। মঙ্গলা না পুরো পাগল হয়ে গেছে, পাগল। তাও হেসে হেসে দেখাচ্ছে, কিন্তু হাসির মধ্যে দেখবে ভেতর থেকে মুখটা শুকনো, ভেতর থেকে ওরা হাসি আসছে না। ইয়েস বন্ধুরা, ইয়েস, দুর্নীতি করলে তো এরকমই হবে না। ভগবানকে সামনে রেখে নিজেকে ভগবান সাজা, দেখ কেমন লাগে। পা ধোয়া জল খাইছিস না, এবার তোকে জেলে যেয়ে তোকে ওই পায়খানা পরিষ্কার করা জল খাওয়াবো, তোকে জেলে ঢুকাবো, ঢুকে পায়খানা পরিষ্কার করা জল খাওয়াবো মঙ্গলা। চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে গেল বলতে বলতে, এখন এটাতেই থাক, পরে আবার আসছি, লাইভের জন্য অপেক্ষা করো, কেমন দিচ্ছি দেখ মঙ্গলা। চলো টাটা, লাভ you all. আরও একজন আছে জানো, শ্যামসুন্দরী মন্দিরে যেত, মঙ্গলারই কেউ খাস লোক। হ্যাঁ বলো, ওই যে আমার বাবা ডাকছে, এই সুমি, হ্যাঁ বলো, দেখছো সুমি সুমি করে ডাকছে। এই আমি শ্যামসুন্দরের মন্দিরে যেতাম না, মানে মঙ্গলার এক খাস লোক যেত, ঠিক আছে, বুঝে নাও। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। সুমি তুই গেছিলি? আমার বাবা বলছে সুমি তুই গেছিলিস শ্যামসুন্দর মন্দিরে? আমি তোমাদের সাথে কথা বলছি আর আমার বাবা কী সব বলছে। না না, আমি কেন যাব, আমি যাইনি, মঙ্গলারই খাস লোক সুমি গেছিল নাকি? সবসময় সুমি দোষ দিয়ে দাও। আমার নাম সুমি না, আমাকে সুমি সুমি করে ডাকে, ওই জন্য বাবা আমার ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছে। আমার বাবাটা না খুব বোঝে না, কিছু বোঝে না, তুমি কিছু বোঝো না। চলো মঙ্গলা, কে যে তোরে, তোর কাছ থেকে অনেক কিছু গুছিয়ে গেছি শ্যামসুন্দরী মন্দিরে, মাসে একবার করে। টাটা বন্ধুরা।